আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁঠালের বিচির ভর্তা। এই যে দেখেন কাঁঠালের বিচি, এখন যেহেতু কাঁঠালের সিজন, সবার বাসাতেই কাঁঠালের বিচি আছে। আর এই কাঁঠালের বিচি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সে ভিডিও কিন্তু আমার পেজে এবং ইউটিউবে দেওয়া আছে। তো এই যে দেখেন কাঁঠালের বিচির ভর্তা বানাইতে আমি এখানে নিয়ে নিয়েছি একটা শীতল আর শুকনা মরিচ টেলে নিছি। আমার বাসায় একটাই ছিল শীতল শুটকি, এর জন্য আমি একটাই নিছি। আপনারা চাইলে একটু বাড়াইয়া দিতে পারেন। আর এই কাঁঠালের বিচির ভর্তা বলেন বা যে কোনো মানে পাটায় বাটা যে কাঁচা ভর্তাটা আমরা খাই, ওইটাতে যদি আমরা কাঁচা পেঁয়াজটা একটু বাড়াইয়া দিই, এটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আর পেঁয়াজটা একটু মানে একটু আস্তে আস্তে করে রাখলে, মানে এটাকে কি বলে আমাদের ভাষায় আমরা বলি আড়াবাটা, ঠিক আছে? এভাবে আড়াবাটা দিয়ে খাইলে কিন্তু অনেক ভালো লাগে। ভাত খাওয়ার সময় যখন পেঁয়াজটা কামড় পড়ে অনেক বেশি মজা লাগে। তো আমি এই যে দেখেন মরিচটা পিষে নিছি, তারপরে এই যে শীতল শুটকিটা দিয়ে দিছি। আর আমি ভর্তা বানানোর সময় একদমই হাত ভরাই না, এরকম করে খুন্তি দিয়ে তারপরে আমি যাই করি খুন্তিটা দিয়েই করি। এই যে দেখেন আমি মরিচটা আর শীতলটা পিষে নিছি। এখন আমি এই বিচিগুলা দিয়ে দিব। আর বিচিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। অনেকে কিন্তু টেলে ভর্তা খায় কাঁঠালের বিচির, ওইটা একটা স্বাদ, এটা একটা স্বাদ। তবে এরকম করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর কাঁঠালের বিচির ভর্তাতে যদি শুটকি শীতল না দেওয়া হয় তাহলে ওইটা আমার ভালো লাগে না। শীতল দিলে অনেক বেশি মজা লাগে, ভর্তার টেস্ট অনেক বেড়ে যায়। আর যেহেতু আমি ভর্তা লাভার, মানে ভর্তা হলে আমার আর কিচ্ছু লাগে না। আমি মানে দুই একদিন পর পর কিছু না কিছুর ভর্তা বানাই থাকি। এবং কি আমি কাঁঠালের বিচি কিন্তু সংরক্ষণ করে রাখি, যাতে কাঁঠালের সিজন মানে শেষ হয়ে গেলে মানে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা করে খাইতে পারি। তো এই যে দেখেন আমি কিন্তু অনেকগুলা মানে মানে ভর্তা বানাইতেছি এখানে। তো আমি অনেক বেশি করে পেঁয়াজ নিয়ে নিছি। তো এখন ভর্তাটা আমার প্রায় বানানো শেষ। এই পেঁয়াজটা একটু আড়াবাটা করে নিলেই শেষ। এই যে দেখেন আমার ভর্তাটা একদমই রেডি, বানানো হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিছি। এই যে দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এই যে দেখেন আমার হাত কিন্তু আমি একদমই ভরাই নাই। আমি সবসময় যেটা করি, আমি খুন্তি দিয়েই কিন্তু ভর্তাটা তুলে নেই। একটু কিন্তু আমার হাতে মরিচ বা যাই বলেন ভরে নাই। যাই হোক, আমি অনেক ঘেমে গেছি ভর্তা বানাইতে বানাইতে। আর যেহেতু রান্নাঘরে বসে বানাইতেছি, এখানে তো মানে অনেক গরম। তো এখন দেখেন ভর্তা বানানো শেষ, আমার রান্না বান্না শেষ। এখন আমি কতগুলা ভাত নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আর এই ভর্তা হইলেই আমার চলে, ঠিক আছে? মানে যে কোনো ভর্তা হইলে আমি কিন্তু একটু ভাত বেশি করে খাইতে পারি মাশাআল্লাহ। তো এই যে দেখেন অনেকগুলা ভাত নিয়ে বসে গেছি। আমি যদিও আরও রান্না বান্না করেছি, তবে মানে বললাম না ভর্তা হইলে আমার আর কিছু লাগে না। তো আপনারা আর কারা কারা ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার ফলোয়ার্স এবং মানে যারা আমার ভিডিও দেখতেছেন এদের মধ্যে ভর্তা লাভারদেরকে আমি দেখতে চাই।
আর ভর্তা কে কোন ভর্তাটা বেশি পছন্দ করেন? অনেকে তেলে ভাজা যায় মানে ভর্তা ভুনা, ঠিক আছে, ওইটা পছন্দ করে, পেঁয়াজ দিয়ে যে ভুনা করে মানে শুটকিটা। আবার অনেকে কাঁচা বাটা ভর্তাটা পছন্দ করে। আমার কাছে কাঁচা বাটা ভর্তাটাই বেশি ভালো লাগে। আর এই যে কাঁচা পেঁয়াজটা যেটা কামড় পরে খাওয়ার সময় এটা এত মজা লাগে কি বলবো। তো আমার মেয়েও আসছে যে আম্মু আমিও কাঁঠালের বিচির ভর্তা খাবো। হয়তো ঝাল মানে ছোটো মানুষ অল্প অল্প ঝাল খায়, তো একটু একটু করে এক সাইড করে মেখে মেখে খাইতেছিল। এই যে আর এই যে দেখেন আমি আরও অনেক কিছু রান্না করছি, এই যে ডিম ভুনা করছিলাম, তবে আমি কিন্তু খাইতেছি ভর্তা দিয়েই, যেহেতু আমি ভর্তা অনেক বেশি পছন্দ করি এর জন্য আমি ভর্তা দিয়েই খাইতেছি। এই যে দেখেন এক বাটি ভর্তা কই গেছে, যদিও আমি একা খাই নাই, মানে আরও বাসার অন্যরা খাইছে, তবে আমি সব থেকে বেশি খাইছি। এখন আমার অনেকেই কইবেন আপা আপনি এতগুলা ভাত নিয়ে বইছেন, এটি সবটি কি আপনি খাইবেন? জি, এই সবটি ভাত আমিই খামু। আসলে আমি ভর্তা হইলে একটু বেশি করেই ভাত খাই, তো সবাই মাশাআল্লাহ কইবেন। আর এই যে দেখেন আমার ডিম ভুনাটা দেখতে কত সুন্দর হয়েছে, তারপরেও কিন্তু আমি ভর্তা দিয়েই খাইতেছি ভাই, কেউ কিছু মনে করেন না, আমি খাইতেই আছি। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।